গান জুড়েছেন গ্রীষ্মকালে বিশ্বলোচন শর্মা, তার আওয়াজ খানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা, বলি হায় রে হায়।
সুকুমার রায়ের এই বিখ্যাত কবিতা গানের গুঁতো, এটাতে সুর দিয়েছিলেন রবীন্দ্রনাথ। খুব ভালোবাসতেন একে অন্যকে। বিশ্বভারতী গ্রন্থন বিভাগের একটা বই আছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথের সুর দেওয়া, তার নিজের গান ছাড়া অন্য যা কিছু, মানে সেখানে ঋগ্বেদের মন্ত্র আছে, সংস্কৃত বৌদ্ধ স্তোত্র, বিশেষ করে নটীর পূজার সমস্ত বিদ্যাপতির পদ, ভরা বাদর মাহ ভাদর। তো সুকুমার রায়ের এই যে কবিতা, এটার স্বরলিপি তো দেওয়াই আছে, এবং স্বরলিপির শেষে যেটা লেখা আছে একটু পড়ি। বাংলা গানের মধ্যে অনেক সময় আবৃত্তির অংশ থাকে। রবীন্দ্রনাথের কৃষ্ণকলি আমি তার এই বলি গানটিতে কালো কথাটি সুরে বসানো নয়, আবৃত্তি করতে হয়। এই গানটিতেও মাঝে মাঝে এই রকম অংশ আছে। স্বরলিপিতে আবৃত্তিমূলক অংশ লিপিবদ্ধ করা সম্ভব নয় বলে এখানে এই অংশগুলি তাল এবং মাত্রা নির্দেশ দেওয়া হয়েছে, মাত্র স্বরের জায়গা খালি রাখা হয়েছে। গানের মেজাজ এবং প্রসঙ্গ অনুযায়ী আবৃত্তির সুরটি গায়ক ঠিক করে নেবেন, স্বরলিপিকার এটা বলছেন। তো আমি তো কোনোদিন সেইভাবে স্বরলিপি দেখে গান গাইতে শিখিনি, কিন্তু যেখানে ফাঁকা আছে সেইখানে যে সুর নেই এইটুকু তো বুঝতে পারি। এই বইতেই কোথা থেকে কোন সুর পাওয়া গেছে তার যে বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেইখানে এরকম বলা হচ্ছে যে সুকুমার রায়ের গানের গুঁতো রবীন্দ্রনাথ সন্তোষ ভঞ্জ চৌধুরীকে শিক্ষা দেন। তাহার সুরস্মৃতির সহায়তায় শ্রী বিশ্বজিৎ রায় গানটির স্বরলিপি প্রস্তুত করেন। স্বরলিপি ঋতুপত্র কার্তিক তেরোশো বাষট্টি সংখ্যায় প্রকাশিত। সেই পত্রিকা তো দেখিনি, কিন্তু বিশ্বজিৎ বিশ্বজিৎ রায় একসময় খুব খ্যাতনামা সাংবাদিক ছিলেন আর বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র। ওরা একসময় নানান রকম নাটক অভিনয় করেছেন, পরশুরামের নাটকের গানে সুর টুর দিয়েছেন। বিশ্বজিৎদার বোন সুপ্রিয়াদি, যিনি শান্তিদেব ঘোষের ভ্রাতৃবধূও ছিলেন, সুপ্রিয়াদি ইংরেজি পড়াতেন পাঠভবনে, আমাদের শিখিয়েছিলেন এই গানটা, কিন্তু রবীন্দ্রনাথের সুর করা এইটা জানা ছিল না। সুকুমার রায়ের শতবর্ষ উদযাপনের সময় একটি বই হয়েছিল শতায়ু সুকুমার, দিল্লির বেঙ্গলি অ্যাসোসিয়েশন ওটা প্রকাশ করেছিলেন। সেইখানে বিশ্বজিৎদার একটা লেখা আছে সুকুমার রায়ের গান সম্পর্কে। তার শেষে বিশ্বজিৎ এরকম লিখেছেন যে এই প্রসঙ্গে আরেকটি খবর দেওয়া যেতে পারে। শান্তিনিকেতনে একদা বর্ষামঙ্গলের মতো ভরসামঙ্গল হয়েছিল, যারা পূর্বোক্ত অনুষ্ঠানে গানের দলে স্থান পাননি তাদের জন্য।
এই উপলক্ষে রবীন্দ্রনাথ অনেকগুলি হাসির গান রচনা করেন, আর সেই সঙ্গে সুকুমার রায়ের গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মাতে সুর দেন। বাউল ঢঙের সুরে বসানো গানটির শেষে লয়ের বৈচিত্র্য ঘটিয়ে আর কথোপকথনের ভঙ্গি এনে এতে রবীন্দ্রনাথ সুর রচনার এক নূতনত্বের পরিচয় দেন। পুজোর ছুটিতে সময় পেলে গানটা শিখে রাখতে পারো। তিরিশে অক্টোবর সুকুমার রায়ের জন্মদিন, শোনাতে পারো সবাইকে, অনেকে মিলেও গাইতে পারো।
গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, তার আওয়াজ খানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। বলি হায় রে হায়। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে ছেড়ে প্রাণপণ, ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট, বলছে একে প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট। বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত, ভীষ্মলোচন গাইছে তেরে নাই কোথায় দৃকপাত। চার পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, লাঙল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছাই। জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে যে তার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লেগে ডিগবাজি খায় পক্ষী, সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী। গানের কাঁপে আকাশ কাঁপে কাদাল ফাটে বিলকুল, ভীষ্মলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিলখুল। এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারলো গুঁতো পশ্চাৎ। আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা, বাপরে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা।